মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে দীঘায় প্রতিষ্ঠিত হয়েছে জগন্নাথ ধাম। এই উপলক্ষে বাংলার প্রত্যেকটি পরিবারে জগন্নাথ দেবের মহাপ্রসাদ সহ মন্দিরের ছবি পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছেন। শনিবার শালবনী ব্লকের ছাব্বিশ হাজারেরও বেশি পরিবারের কাছে এই মহাপ্রসাদ পৌঁছে দেওয়ার কর্মসূচির সূচনা হলো। শালবনী পঞ্চায়েত সমিতির সভাকক্ষে অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কর্মসূচির সূচনা করলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সাংসদ জুন মালিয়া। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি নেপাল সিংহ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জ্যোতিপ্রসাদ মাহাতো, বিডিও, আইসি সহ অন্যান্যরা।
তাপস।
তুফান সিং, তুফান সিং, সুমন সিং এগিয়ে আসবেন।
সুমন সিং, সুমন সিংহ,
পিন্টু সামন্ত।
পিন্টু সামন্ত।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে।
Aditya super মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.